গহনা তোমার পছন্দ হয়েছে?
হ্যাঁ, অনেক পছন্দ হয়েছে। আসলে ফেসবুক পেজের টাকা দিয়ে যে আমি গহনা বানাতে পারবো আর সেই গহনাগুলো আমি নিজে ইউজ করতে পারবো আমি কখনো ভাবি নাই, এটা আমার কল্পনার বাহিরে। যাক, সবকিছুর জন্য আলহামদুলিল্লাহ। আর ফেসবুক পেজকে অনেক অনেক ধন্যবাদ যে ফেসবুকের টাকা দিয়ে আজকে আমি গোল্ড কিনেছি। আসলে এটা গোল্ড একটা মেয়ের স্বপ্ন থাকে, সেই স্বপ্নটা ফেসবুক পেজ আমাকে পূরণ করে দিয়েছে। অসংখ্য ধন্যবাদ ফেসবুক পেজকে। আর অনেক আপুরাই কমেন্ট করেছিলেন যে আপু ফেসবুক থেকে টাকা উঠিয়ে আপনি কি গোল্ড বানিয়েছেন, প্লিজ দেখান দেখান। আসলে দেখানোর জন্য না, জাস্ট আমার মনের ভাবটা আমি প্রকাশ করার জন্য আর কি এই ভিডিওটা বানিয়েছি।
তুমি তো অনেক বেশি খুশি না?
এই যে আমার অনেক পছন্দ হয়েছে। আমি আসলে তেমন কিছু বড় গোল্ড বানাইনি, কেননা ছোট্ট সিম্পল বাসায় পরার মতো একটা চেন নিয়েছি আর একটা সুই সুতা কানের দুল নিয়েছি রেগুলার ইউজের জন্য।
দেখি পরো তো, দেখি কানের দুলটা কেমন।
আসলে বড়, এই যে কানের দুলটা দেখো,
হুম, কত ক্যারেট নিছো এগুলা?
বাট এগুলো সব বাইশ ক্যারেট নিছি। হ্যাঁ, আর এটুকু বানাতেই আমার এত টাকা চলে গেছে। আসলে টাকার দিকে খেয়াল করলে অনেক বেশি মায়া লাগতেছে। এই কয়েকটা জিনিস বানাইতে, হ্যাঁ, সাতষট্টি হাজার পাঁচশো।
একদম সাতষট্টি হাজার পাঁচশো গেছে একদম।
তো ইচ্ছা করলে আমি আরো নিতে পারতাম। আপনাদের ভাই আমাকে বলেছিল যে তুমি সবগুলো টাকা দিয়েই গোল্ড কিনো, আসলে আমি কিনি নাই। আসলে সংসারী মেয়েরা যা হয়, কেননা সামনেই কুরবানি ঈদ, আমাদের কুরবানি দিতে হবে, তারপরে একটা ছোট্ট বাচ্চা আছে, তার জন্য কেনাকাটা করতে হবে, সব কিছু মিলিয়ে জাস্ট এই যে সাতষট্টি হাজার পাঁচশো টাকার গোল্ড কিনেছি। তবে ইনশাআল্লাহ সামনে আরও আরও অনেক গোল্ড কিনবো, আপনারা যদি আমাদেরকে সাপোর্ট করেন, পাশে থাকেন। উফ, কানে লেগে গেছে আর কি, ব্যথা লাগতেছে। আসলে সুই সুতা দুল আমার অনেক পছন্দ। আর এখন যে আমি প্রথম পড়তেছি সুই সুতা তা না, সুই সুতা দুল আমার দুই বছর আগেও, দুই বছর আগেও আমার ছিল।
দেখি দাও তো, এই যে এটা এখানে এখানে এখানে
আসলে আমাদের যখন দোকান, আমাদের যখন দোকান ছিল,
এটা, এই যে একদম পুরোপুরি এটা হচ্ছে বাইশ ক্যারেটের, এই যে এখানে লেখাই আছে, এই যে এই যে খোদাই করে, কিন্তু দেখা যাচ্ছে না ক্যামেরাতে।
হ্যাঁ এটা পুষটা পরাই দিবা, আসলে পরে পড়ি।
এই যে এই যে এই যে বাইশ ক্যারেট, বাইশ কে এখানে লেখাই আছে।
হ্যাঁ আসলে হ্যাঁ
আর এটা হচ্ছে দুবাইয়ের গোল্ড, তাই না সাদিয়া?
হ্যাঁ আমি ভালোটাই নিয়েছি, যেহেতু রেগুলার ইউজ করব। আর দুলটাও চেনটাও অনেক মজবুত নিয়েছি। আর আমার কিন্তু এর আগেও অনেক গোল্ড ছিল, আমাদের যখন দোকান ছিল আপনাদের ভাইয়া আমাকে অনেক অনেক গোল্ড কিনে দিত, মানে তখন কিন্তু গোল্ডের দাম কম ছিল। যাই হোক, মানুষের পরিস্থিতি তো সবসময় এক থাকে না। এই যে দেখেন আমাকে কেমন লাগতেছে, একটা পড়েছি।
এটা পরো।
আসলে মানুষের পরিস্থিতি তো সবসময় এক থাকে না, যেহেতু আপনাদের ভাইয়া আমাকে কিনে দিয়েছিল, তাই আমি ইচ্ছাকৃতভাবেই তার বিপদে তাকে হেল্প করেছিলাম। তারপরে আরও কিছু গোল্ড আমার ছিল রেগুলার ইউজ করার মতো। তো অনেক দুঃখের কথা, আসলে কি বলবো, একটা সময় আমাদের সব কিছুই ছিল, কিন্তু এক পর্যায়ে গিয়ে মানে কি বলবো আসলে বলার কোনো, হ্যাঁ বলার ভাষা নেই, সবকিছু বিক্রি করতে হয়েছিল।
সবকিছু বিক্রি করতে হয়েছিল।
যেমন আমার বাবাটা যখন আমার পেটে ছিল তখনও অনেক কষ্টে দিন যাপন করছি। আপনাদের ভাই একটা কোম্পানিতে জব করতো, আর কোম্পানিতে যারা জব করে তারা তো জানেন যে কত টাকা বেতন হয়, তাও নতুন অবস্থাতে।
তো আমার বাবাটা হওয়ার সময় অনেকগুলো টাকা লেগে গেছিলো, আসলে আমার অবস্থা খুব সিরিয়াস ছিল। তো সেই সময় আর কি আপনাদের ভাইয়ার পক্ষে মানে কুলানো সম্ভব হচ্ছিল না, তাই আমি তাকে নিজ ইচ্ছাতেই আমার গোল্ডগুলো দিয়ে দিয়েছিলাম। তো তখন সে সেগুলো বিক্রি করে আর কি আমাকে আমার বাবাকে সুস্থভাবে বাসায় ফিরাই নিয়ে আসছে।
আচ্ছা, তুমি এখন একটা কথা বলছিলে, ওয়েট, তুমি যখন ওই যে গোল্ডগুলো দিছিলে একটা কথা বলছিলে, তোমার খেয়াল আছে যে মনে হয় আর কোনোদিন আমার গোল্ড পরা হবে না, এই কথা বলছিলে? হ্যাঁ, কিন্তু এখন দেখো স্বর্ণের কানের দুল, চেন সবই তোমাকে বানাই দিলাম।
সত্যি আমি আশাটা ছেড়ে দিছিলাম, তবে তবে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ
হ্যাঁ, ইনশাল্লাহ একদিন হাতে, তারপরে বিছাও বানিয়ে দিব তোমাকে স্বর্ণের, ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। আর আমি জানি যে জীবনে না স্ট্রাগল না করলে কোনো কিছু হয় না, আমাদেরকে অনেক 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 পরিশ্রম করতে হবে। দেন আমরা পরিশ্রম করতেছি। আমি চাই যে আমরা আরো আরো অনেক অনেক স্ট্রাগল করব, করার পরে আরো অনেক দূর এগিয়ে যাব। শুধু একটা গোল্ড কেন, আমি আমি কেজি কেজি গোল্ড কিনবো এমন। আর আমার স্বপ্ন আসলে প্রতিটা মেয়েরই এমন স্বপ্ন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আর যে সকল আপুরা আমাদের মতো প্রতিষ্ঠিত হতে চান, নিজে স্বাবলম্বী হতে, হ্যাঁ স্বাবলম্বী হতে চান, অবশ্যই আপনারা আমরা যে কাজটা করি সেই কাজটা করতে পারেন।
স্ট্রাগল করুন,
দেন ফেসবুকে কাজ করতে পারেন। আসলে ফেসবুক চাইলে সবকিছু পারে, ফেসবুক চাইলে না মানে জিরো থেকে হিরো বানিয়ে দিতে পারে।
এইটাই। আমরা তো ছোট ইনকাম, আমরা তো মাসে অল্প ইনকাম করি, আরো অনেকেই আরো বেশি করে।
হ্যাঁ, আসলে আমাদের কাহিনীটা বলি। আগে আপনাদের ভাইয়া যখন কন্টেন্ট ক্রিয়েট করতো তখন আমি কিন্তু রাজি ছিলাম না, মানে এগুলো পছন্দ করতাম না। আমি আমি কখনো বিশ্বাসই করি নাই যে ফেসবুক মানুষকে টাকা দেয়। আমি জানি যে এমবি উঠিয়ে টাকা দিয়ে আমরা ফেসবুক চালাই, সেই ফেসবুক আমাদেরকে কেমনে টাকা দেবে। তবে আমি এটা নিজে বিশ্বস্ত যে ফেসবুক থেকেও টাকা ইনকাম করা যায়, আর সেই টাকায় আমি নিজে এখন গোল্ড কিনে ইউজ করতেছি।
আপনারা যদি কেউ ফেসবুক পেজ বিষয়ে কাজ শিখতে চান আমাকে মেসেজ করবেন,
আর শুধু গোল্ড না, হ্যাঁ আমার বাসায় যা কিছু দেখবেন আপনারা, মানে সব কিছু, হ্যাঁ সব কিছুই ফেসবুকের টাকায়, কি বলবো ফেসবুকের টাকায়।
এই বিষয়ে একদিন অন্যদিন শেয়ার করব।
হ্যাঁ অন্যদিন শেয়ার করবো। আর আরেকটা বিষয় যে আমি যে ড্রেসগুলো পরে আছি, আমি একটু সবাইকে দেখাই। সবাই আগে বলেন যে আমাকে ড্রেসটাতে কেমন লাগতেছে, আর সাথে আমার স্বামীর দেওয়া এই যে এই গিফটগুলোতে কেমন লাগতেছে। তো আমি যে ড্রেসটা পরে আছি, অনেক আপুরাই বলে যে আপু আমি ড্রেসগুলো নিতে চাই, আপনারা কোত্থেকে ড্রেসগুলো নেন প্লিজ আমাকে বলেন, লিখ দেন। আমি আমার পরনের প্রত্যেকটা ড্রেসই আকশা ফ্যাশন ফেসবুক পেজ থেকে নিয়ে থাকি। তো আপনারা চাইলে আমি পেজ লিঙ্কটা উপরে মেনশন করে দিচ্ছি অ্যান্ড হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে কল করে অর্ডার করতে পারেন।
এইটাই।
এইটাই। আর আজকে ড্রেসটা পরে আমাকে সত্যি কেমন লাগছে বলেন তো?
হ্যাঁ, এটা সাদিয়া মানে আজকেই বানাইলো।
আজকেই আজকে এটা না, আমি দেখাই আরো কতগুলো বানাই নিয়ে আসছি, পরার টাইম নাই রে ভাই আপনাদের ভাইয়া। এই যে এটা আমার নুপুরের বক্স, এই যে এগুলা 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 সব বানানো, আর এই যে এগুলা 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 সব বানানো। আমি কিন্তু পরার টাইম পাই না। হ্যাঁ এই পাশে আছে, এই তাকিয়ে আছে, আমি কখন পরবো? আপনাদের ভাইয়া সবসময় বলে যে তুমি কাজের মেয়ের মতো থাকো, জামা কাপড় পরতে চাও না।
হুম।
তাই আজকে রাতের বেলা ভাবলাম যে একটু সাজুগুজু করি আর আপনাদের সঙ্গে আমার গোল্ডগুলো শেয়ার করি।
আচ্ছা, তোমার কি খেয়াল আছে তোমার নুপুর পর্যন্ত আমি বিক্রি করে দিছিলাম অভাবে পড়ে?
এই যে আমার নুপুর হয়েছে এখন, এই যে
সাদিয়াকে কিন্তু নুপুরও বানিয়ে দিয়েছি এই ফেসবুক পেজের টা*কা দিয়ে।
ফেসবুক।
পেজের টাকা দিয়ে।
<laughs> আলহামদুলিল্লাহ।
ইনশাআল্লাহ,
শুধু ফেসবুক পেজ না, ইউটিউব চ্যানেলও আমাদের সাথে ছিল।
ইনশাআল্লাহ আরো অনেক অনেক গোল্ড বানাবো আর অনেক অনেক কাজ করব দুজন মিলে। হ্যাঁ, আর কোথায় কাজ করব?
এইটাই
বাহিরে গিয়ে কাজ করব না, আমরা রুমে বসে থেকে ফেসবুকে কাজ করব।
এইটাই।
তাহলেই ফেসবুক কিন্তু সবকিছু পারে, আমি প্রথমেই বলেছি। হ্যাঁ, ফেসবুক সব কিছু পারে। আমি না কোনো চাকরিকে এখন বিশ্বাস করি না, ফেসবুককে যতটা বিশ্বাস করি। আমার হাজবেন্ড চাকরি করে, সেই চাকরির টাকায় আমার কিন্তু সংসার চলতো না।
ও আচ্ছা,
সত্যি কথা বলতে চাই, আমাদের যে লেভেলের খরচ, হয়তোবা আপনারা অনেক ভিডিওতে দেখেন, কেনাকাটা, ঘোরাফেরা, চাকরির টাকাতে কোনো কিছুই হতো না। হ্যাঁ, এত বিলাসিতা আসতো না। তবে কোথা থেকে বিলাসিতা আসে? ফেসবুক এবং ইউটিউবের টাকা থেকে।
এইটাই।
তাই আমরা যে যাই বলুক না কিসের জন্য, আমরা আমাদের মতো কাজ চালিয়ে যাব, যাচ্ছি।
আর আমরা কিন্তু কোনো খারাপ ভিডিও বানাই না, আমরা কিন্তু শালীনভাবে পোশাক পরে ভিডিও বানাই।
হ্যাঁ,
হ্যাঁ, অনেকেই আছে ওড়না ঠিক থাকে না,
ভদ্রভাবেও টাকা ইনকাম করে। অনেকে বলে কি খারাপভাবে বউ দিয়ে ব্যবসা করাচ্ছে, ইনকাম করাচ্ছে। আসলে তাদের মন মানসিকতা এত বেশি ছোট যে কি বলবো, আসলে তারা কোনো তারা কোনো কাজকেই ছোট মনে করা ঠিক না।
তাদের ঘরে মনে হয় মা বোন নেই।
হ্যাঁ, সব কাজই বড়। তো আমরা চাইবো আমরা যে কাজটাই করি না কেন শালীনভাবে যেন করতে পারি, এটাই।
এইটাই ঠিক আছে, সবাইকে আল্লাহ হাফেজ দিয়ে দাও। আর আরেকটা বিষয়, আপনারা যদি কেউ ফেসবুক পেজের কাজ শিখতে চান আমাদেরকে মেসেজ দিবেন।
আর অনেকে ভাবতে পারেন যে আপু এইটুকু গোল্ড কিনেছেন কেন? আসলে কি বলবো, আমি না এইটুকুতেই অনেক বেশি খুশি হয়েছি। কি বলো ফাহিমের বাবা, অনেক হ্যাপি।
এইটাই এটাই।
হ্যাঁ, আমাকে কিন্তু আমার নিজের কাছে অনেক বেশি ভালো লাগতেছে যে আমার হাজবেন্ড যতটুকু পেরেছে আমাকে অতটুকুই দিয়ে খুশি রাখার চেষ্টা করেছে।
সত্যি খুশি হয়েছো?
হুম, অনেক বেশি খুশি।
<laughs>
আসলে আমার মুখটা দেখে বুঝতে পারতেছে না আমি কতটা খুশি।
হুম, এক্সাইটেড।
আর এই পেন্ডেন্টটা কিন্তু আমার অনেক পছন্দের। আমার আগে কিন্তু এই লকেটটা আর কি ছিল।
সেম ছিল, একদম সেম।
হ্যাঁ, সেম সেম, আমিও আবার সেম সেমই নিছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।